গুড মর্নিং বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন দিন নিয়ে। তোমরা সকলে কে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার sasuri boumar hesel তোমাদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। চলো আজকে আবার একটা নতুন ব্লগ আরম্ভ করব, সাথে থেকো, যা করবো তোমাদেরকে দেখাবো।
এই হচ্ছে ব্যাপারটা, বুঝলে?
দেখলেন কেমন মিউজিয়াম?
হ্যাঁ, দারুণ।
তুই জুতো খোলো, মোজাটা খুলতে পারো, পারলে একটা চটি পরে নাও, পারলে চটি একটা পরে নাও, ওইটা ওইটা পরে নাও,
হ্যাঁ, মোজা পরে চলে যান।
আর কিছু আমি নিচে যাবো।
এটা পরে নাও। এই গরমে
আর বৃষ্টি হোক,
বলছে তো চব্বিশ ঘন্টায় বৃষ্টি হবে।
তোমাকে তোমাকে ভালো বৃষ্টি হবে,
কি হলো? তোমাকে ভালো তো
তোমাকে ভালো বৃষ্টি হবে।
এই দেখো, দিনের বেলা এইগুলি হচ্ছে জ্বালা, বুঝলে?
এখানে তো হবেই, এখানে বলতা মৌমাছি দেখতে হবেই।
এগুলো হচ্ছে জ্বালার কাজ।
এই যে রান্না করতে চলে এসেছি। এই যে উচ্ছে আলু সেদ্ধ করেছি, একটাতে আলু দিয়ে আর একটা শুধু। আর এখানে মুগের ডাল সেদ্ধ করে রেখেছি, নারকেল দিয়ে এটাকে ছুঁকবো। আর এই যে লাউ পোস্ত হলো, এই যে পোস্ত হলো। আর এখানে লাউয়ের খোসা আর আলু একসঙ্গে এটা সেদ্ধ করব। ভাত হয়ে গেছে। একজন বাড়িতে এসেছিল, ওই জন্য আর এদিকটা ভুলেই গেছি দেখাতে। মুগের ডালটা সেদ্ধ করেছি।
দাও।
এখন রাখ, আমি পরে অন করে নেব।
হুম,
পোস্তটা ঢেলে নি।
একদম মাপের আছে, ঠিক আছে?
না না, এইদিকে ঘুরাবো।
না, কোনো কিছু ঘোরানো, তুমি এইটুকুই দেখাবে তো?
হ্যাঁ, দেখা যাচ্ছে,
হ্যাঁ, সব দেখা যাচ্ছে, তুমি শুধু ওটা সুইচ ইয়ে করবে। হ্যাঁ,
ঠিক আছে। পোস্তটা নামিয়ে নি। আজকে শনিবার তো সব নিরামিষ, লাউ পোস্ত, মুগের ডাল, উচ্ছে আলু ভাতে, আর পাঁপড় ভাজা হবে হয়তো খাওয়ার সময়।
মুগের ডালটা চাপিয়ে দিই, সেদ্ধ হয়ে গেছে, সাঁতলাবো। দিলাম একটু তেল, দেব শুকনো লঙ্কা, আর দেব একটু গোটা জিরে। তেলটা গরম হয়ে গেছে, আদা একটু দেব, আর নারকেল। ভেজে নেব ভালো করে। ডালটা দিয়ে দেবো, একটু মিষ্টি দেব।
একটু ঘি দিয়ে দিলাম। এখানে ঝর্ণা ঘি না, অন্নপূর্ণা, আমাদের ওখানে মটন ঘি, অন্নপূর্ণা বেশ ভালো ঘিটা, সেন্টটা ভালো। চলো মুগের ডাল হয়ে গেল, নামিয়ে নিই ডালটা। এবারে লাউয়ের খোসাটা আর আলুটা ভাজবো। কুকারে ভাপিয়ে নিয়েছি, একটু বেশি করে তেল দিলাম, দেব শুকনো লঙ্কা আর গোটা সর্ষে, কাঁচা লঙ্কাও দেবো ওর সাথে। খুব ভালো লাগে এই লাউয়ের খোসা সেদ্ধ করে ভাজা। এই যে একটু বেশি করে সর্ষে দিয়ে দিলাম, সর্ষেটা ভাজা যাবে। জলটা ঝরিয়ে নিলাম একটা থালাতে দিয়ে সেদ্ধ করে। দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, দুটো দেবো একটু হলুদ, একটু নুন, ভালো করে একটু ভাজবো। শুকনো ভাতে খেতে খুব ভালো লাগে লাউয়ের খোসা ভাজা, একটু আলু দিয়ে। আঁচটা কম করে করে ভাজবো। ভাজা হয়ে গেল, এরপর নামিয়ে নেব ঝুরঝুরে করে। এটা হলেই রান্না কমপ্লিট। চলো নামিয়ে নিই। রান্না কমপ্লিট। কি কি রান্না করলাম আরেকবার দেখিয়ে দিই। যে লাউ পোস্ত, এখানে ভাত, এখানে মুগের ডাল, এখানে লাউয়ের খোসা আলু ভাজা, আর এখানে করলা আর আলু একটা দিয়ে সেদ্ধ মাখা আর একটা শুধু। এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। দেখেছো কত বড় ইঁচড় পড়লো গাছ থেকে? এই দেখো, বাঁদরটা ভাঙছিল আর ওয়েট সামলাতে পারেনি, দুম করে নিচে ফেললো। এইগুলোই দেখার এখানে।